আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহি দিন শিখি 4 নং গ্রুপে আমিনুল ইসলাম ভাই বাংলাদেশ থেকে প্রশ্ন করেছেন যে আমাদের দেশে কসাইরা গরু জবাহ করার সময় দেখা যাচ্ছে ছুরি দিয়ে জোরে জোরে আঘাত করে, এতে গরু কষ্ট পায়, লাফিয়ে ওঠে এবং গরুটা মৃত্যুবরণ করার আগেই তারা চামড়া ছিলা শুরু করে। এখন এর বিধান কি? বিধান হচ্ছে আসলে পশু পাখি জবাহ করার সময় অবশ্যই তাদের প্রতি সহনশীল হতে হবে, তাদেরকে কষ্ট না দিয়ে জবাহ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই ফাইযা কাতালতুম ফাআহসিনুল কিতলাতা ওয়া ইযা যাবাহতুম ফাআহসিনুয যাবহা ওয়া লিয়ুহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ওয়া লিয়ুরিহ যাবিহাতাহু। যে নিশ্চয় আল্লাহ তাআলা প্রতিটি বিষয়ের উপর কল্যাণ, প্রতিটি বিষয়ের উপর ইহসান করা, দয়া করা লিখে রেখেছেন। সুতরাং তোমরা যখন কোনো ব্যক্তিকে হত্যা করবে, অর্থাৎ হত্যার পরিবর্তে যদি কোনো ব্যক্তিকে হত্যা করো, ফাআহসিনুল কিতলাতা, তাহলে তাকে যেন সহনশীলতার সাথে হত্যা করো, অর্থাৎ তাকে কষ্ট না দিয়ে হত্যা করো। ওয়াইদা যাবাহতুম ফাআহসিনুয যিবহা, তোমরা যদি কোনো পশু জবহ করো তাহলে সেটিকে উত্তমভাবে জবহ করো, তাকে কষ্ট দিও না। ওয়ালিউহিদ্দা আহাদুকুম শাফরাতাহ, তোমাদের কেউ যেন ছুরিটাকে সুন্দরভাবে ধারালো করে নেয়, অর্থাৎ পশু জবহ করার সময় ছুরিটাকে ধারালো করে নেয়, কারণ তা না হলে পশু কষ্ট পাবে। ওয়ালিউরিহ যাবিহাতাহু, এবং সেজন্য তার এই পশুটাকে জবহ করার সময় তাকে যেন কষ্ট না দেয়, বরং তাকে যেন সুন্দরভাবে জবহ করে, অর্থাৎ কষ্ট না দিয়ে। এই হাদিসটি সুনান ইবনু মাজাহ 3170 নম্বর হাদিস। হাদিসটি শেখ মোহাম্মদ ফুয়াদ আব্দুল বাকি এবং শেখ আলবানী রাহিমাহুল্লাহ সহিহ বলেছেন। সুতরাং এই হাদিসের আলোকে বোঝা যায় যে অবশ্যই জোরে জোরে আঘাত করা যাবে না ছুরি দিয়ে, বরং সুন্দরভাবে জবাহ করতে হবে এবং পশুটা যেন মারা যাওয়ার পর তারপর যেন শিলা হয়। ধন্যবাদ।